নমস্কার বন্ধুরা, invest Bengali তে আপনাদের স্বাগত। আপনারা জানেন আমরা এই চ্যানেলে আলোচনা করি অর্থনীতি নিয়ে। আমাদের রোজকার জীবন হোক বা দেশের বড় কোনো ঘটনা, সব কিছুতেই থাকে লক্ষ্য। কিন্তু আজকের ভিডিওটি একটু আলাদা। সামনে শিক্ষক দিবস, তাই আজকের ভিডিওটি সেই সব দারুণ শিক্ষকদের জন্য যারা প্রতিদিন নতুন কিছু শেখানোর জন্য সবসময় পাশে থাকেন। আপনি কি প্রাইভেট টিউটর এবং চান আরও বেশি ছাত্রছাত্রীর কাছে পৌঁছতে? তাহলে এই ভিডিও মিস করবেন না। আজ আমরা বলবো কিভাবে বাড়িতে বসেই নিজের সাবজেক্টে অনলাইন কোর্স তৈরি করে সেটি ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে পারবেন, আর সেখান থেকেই হবে বাড়তি ইনকাম। কোর্স তৈরির ধাপ, শুরু করার আগে কি কি খেয়াল রাখা উচিত, সবকিছু নিয়েই আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তার আগে জানিয়ে রাখি, বিনিয়োগ বা ব্যবসা সংক্রান্ত প্রতিদিনের খবর জানতে রয়েছে আমাদের নিজস্ব অ্যাপ buzy with info. এই অ্যাপে আপনি প্রতিদিন বিনামূল্যে পাবেন গুরুত্বপূর্ণ খবর, বিজ্ঞাপনমুক্ত ও নির্ভরযোগ্য আপডেট, তাও আবার আপনার মাতৃভাষা বাংলায়। পাশাপাশি থাকছে ব্যবসা ও শেয়ার বাজার সংক্রান্ত দরকারি তথ্য একেবারে বিনামূল্যে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপটি এখনই ডাউনলোড করুন। buzy with info, বিনিয়োগের খবর এবার বাংলায়। আজ আর পড়াশোনার জন্য দূরত্ব কোনো বাধা নয়। ইউটিউব, গুগল মিট, জুম সবই হাতের মুঠোয়। ফলে এখন পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনি অনলাইনে পড়াশোনা করতে বা পড়াতে পারেন। আর এই সুবিধা আপনাকে এনে দিচ্ছে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম। তো এই অনলাইন প্ল্যাটফর্মগুলি সম্পর্কে আমরা জানব। তার আগে আপনাদের বলে রাখি, অনলাইনে কোর্স তৈরি করা এবং সেগুলিকে বিক্রি করে বাড়তি আয় করার জন্য প্রথমেই আপনাকে একটি রূপরেখা তৈরি করে নিতে হবে যে আপনার লক্ষ্য কী, কতদিনের মধ্যে সেই টার্গেটে পৌঁছাতে চান আর কতটা আপনার পক্ষে করা সম্ভব। এসব আগে থেকেই ভেবে নেওয়া জরুরি। কোর্স তৈরি করতে তো সবাই চায়, কিন্তু তার জন্য দরকার সঠিক স্ট্র্যাটেজি। অনেকেই এই স্ট্র্যাটেজিটাকে স্কিপ করে যান। আজকের ভিডিওতে আমরা এই স্ট্র্যাটেজিগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি, অনলাইনে কোর্স সেল করে বাড়তি ইনকাম করলে আপনি কি কি সুবিধা পেতে পারেন। প্রথমত, প্রাইভেট টিউশনের পাশাপাশি অবসর সময়ে নিজের একটি অনলাইন কোর্স তৈরি করে সেটি বিক্রি করেই আপনি বাড়তি আয় করতে পারেন। দ্বিতীয় সুবিধা হলো, আপনাকে কোনো বিরাট সেট আপ করতে হবে না কিংবা বড় কোনো ট্রেনিং সেন্টার খুলতে হবে না, বরং ঘরে বসেই আপনি নিজের ফোনের সাহায্যেই এই কোর্স তৈরি করে ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে যেতে পারবেন। তার জন্য শুধুমাত্র ভালো ইন্টারনেট কানেকশন থাকা দরকার। এছাড়াও বড় কোনো ইনভেস্টমেন্ট ছাড়া খুব অল্প খরচেই ঘরে বসে আপনি একটি কোর্স তৈরি করে নিতে পারছেন, যা একটি বড় সুবিধা। এ তো গেল বিভিন্ন সুবিধার কথা। এবার আসুন, একটি কোর্স তৈরি করতে হলে আপনাকে প্রথমে কি করতে হবে সেই নিয়ে আলোচনা করা যাক। কোর্স তৈরির আগে আপনাকে ভাবতে হবে আপনি কোন বিষয়ে দক্ষ। ধরে নিন আপনি একজন ইংলিশের প্রাইভেট টিচার, সেক্ষেত্রে আপনার কোর্সের বিষয় হতে পারে ইংরেজি। এবার আপনি তার মধ্যে থেকেই একটি নির্দিষ্ট কোনো অংশ বেছে নিতে পারেন। এই ক্ষেত্রে উদাহরণ হিসেবে গ্রামারের কথা বলা যেতে পারে বা স্পোকেন ইংলিশের কথা। তো এরকমভাবেই আপনারা যে যে বিষয়ের ওপর দক্ষ বা আপনারা বাড়িতে যে বিষয়গুলি নিয়ে পড়াচ্ছেন সেগুলোকে প্রথমে লিস্ট করবেন। ধরুন আপনি কোনো একাডেমিক বিষয়ের ওপরে কোর্স তৈরি করতে চাইলেন, যেমন ইংলিশ, জিওগ্রাফি, সায়েন্স এরকম সাবজেক্টগুলো।
আবার ধরুন আপনার দক্ষতা রয়েছে কম্পিউটার প্রোগ্রামিং, জাভা, পাইথন এই সমস্ত কিছুর ওপর, তাহলে আপনি টেকনিক্যাল এডুকেশনের উপরেও কোর্স তৈরি করতে পারেন। আবার আপনি যদি ভাবেন যে আপনি কোনো একটি ভাষার উপর দক্ষ, তাহলে আপনি সেই ভাষাগুলি নিয়েও কোর্স তৈরি করতে পারবেন। এছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন ধরুন জেইই, নিট, ইউজিসি নেট, এই ধরনের পরীক্ষার জন্য আপনি আপনার কোর্স তৈরি করতে পারেন। সবথেকে জরুরি বিষয় হলো চাহিদার দিকে খেয়াল রাখা। ছাত্রছাত্রীরা বর্তমানে কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দিচ্ছে বা কোন বিষয়টি ট্রেন্ডিং, সেই বিষয়গুলিকে নিয়ে কোর্স তৈরি করতে পারলে আপনি বেশি লাভবান হবেন। তবে হ্যাঁ, তার উপর অবশ্যই আপনার দক্ষতা থাকা দরকার। সাবজেক্ট সিলেকশনের পর এবার আসি আপনার ক্রিয়েটিভিটিতে। এই কোর্স তৈরি করতে হলে সেই কোর্সটিকে কীভাবে সাজাবেন এবং তা ছাত্রছাত্রীদের মধ্যে আকর্ষণীয় করে তুলবেন সেটা কিন্তু খুব বড় একটা বিষয়। এটাকে বলা হয় কোর্স ডিজাইন। কেমন হবে এই কোর্স ডিজাইন? ধরুন আপনি একটি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কোর্স তৈরি করছেন, তো সেখানে অবশ্যই আপনাকে কুইজ রাখতে হবে, প্রবলেম সলভিং ক্লাস রাখতে হবে, আপনার তৈরি করা কিছু ডিজিটাল নোটস রাখতে হবে এবং রেকর্ডেড ভিডিও রাখতে হবে, যাতে এই কোর্সটি যারা কিনছেন তারা যেন যে কোনো সময় আপনার ক্লাস এই রেকর্ডেড ভিডিওর মাধ্যমে দেখতে পারে। দ্বিতীয়ত, আপনি যে বিষয়ের ওপর কোর্স তৈরি করছেন সেই বিষয়টিকে এক একটি মডিউলে ভাগ করতে হবে, অর্থাৎ প্রতিটি মডিউল যেন নির্দিষ্ট কোনো বিষয়ের ওপর ফোকাস করে। তাহলে যারা আপনার কোর্সটি কিনছেন তাদের কাছে আপনার বিষয়টি বোঝা অনেক বেশি সহজ হয়ে যাবে। এছাড়াও শুধুমাত্র রেকর্ডেড ক্লাস, মডিউল, কুইজ তৈরি করলেই হবে না, এর পাশাপাশি ছাত্রছাত্রীরা যাতে আপনার এই কোর্সটির সঙ্গে ইন্টারাক্ট করে সেদিকেও নজর দিতে হবে। সহজে বলতে গেলে তাদের মধ্যে আগ্রহ তৈরি করতে হবে। আর এর জন্য আপনাকে অ্যাসাইনমেন্ট, হোমওয়ার্ক এই ধরনের বিষয়গুলিও আপনার অনলাইন কোর্সে যুক্ত করতে হবে। কোর্স স্টাইল, দেখুন, একটি কোর্স তখনই ছাত্রছাত্রীদের মধ্যে আকর্ষণীয় হয়ে উঠবে যখন এটি কোয়ালিটির দিক থেকেও উচ্চমানের হবে। অর্থাৎ আপনার কোর্সের মধ্যে কোয়ান্টিটি এবং কোয়ালিটির ব্যালেন্স করতে হবে। আপনার তৈরি করা ভিডিও ছাত্রছাত্রীরা পরিষ্কার বুঝছে কিনা, কিংবা আপনি যে ক্লাস করাচ্ছেন আপনার বক্তব্য ছাত্রছাত্রীদের কাছে স্পষ্ট কিনা দেখতে হবে। কিভাবে একটি কোর্সকে আকর্ষণীয় করে তুলবেন তার জন্য আপনি ভিজুয়াল গ্রাফিক্সের ব্যবহার করতে পারেন। আপনি যে অনলাইন প্ল্যাটফর্মে কোর্সটি তৈরি করছেন সেখানে অনেক স্লাইড পেয়ে যাবেন কিংবা প্রেজেন্টেশন স্টাইল পাবেন, সেগুলিকে ব্যবহার করে আপনার কোর্সটিকে কোয়ালিটির দিক থেকে মানসম্মত করে তুলতে পারেন। কারণ যত বেশি ভিজুয়ালি অ্যাট্রাকটিভ হবে তত বেশি ছাত্রছাত্রীরা আপনার কোর্সটি কিনতে আগ্রহী হবে। অনলাইন প্ল্যাটফর্ম, চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি কোর্স তৈরি করতে পারবেন এবং সেগুলি কিভাবে তৈরি করা যায়। বর্তমানে জনপ্রিয় এবং সবচেয়ে ব্যবহারকারী যে অনলাইন প্ল্যাটফর্মগুলি রয়েছে যেখানে আপনি কোর্স তৈরি করে সেল করতে পারবেন সেগুলির মধ্যে Udemy, Teachable, Skillshare, Thinkific উল্লেখযোগ্য। এছাড়াও আপনি ওয়ার্ডপ্রেস থেকেও নিজের কোর্স তৈরি করে সেটি বিক্রি করতে পারবেন, তবে তার জন্য আপনাকে এলএমএস কিনতে হবে। এলএমএস হলো লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম, যার মাধ্যমে আপনি অনলাইন কোর্স তৈরি করে সেটিকে সেল করতে পারবেন। কোর্স ক্রিয়েট, চলুন জেনে নিই সবথেকে জনপ্রিয় এবং ব্যবহারকারী একটি প্ল্যাটফর্ম ইউডেমিতে আপনি কিভাবে একটি কোর্স তৈরি করতে পারেন। তো প্রথমে আপনাকে যেতে হবে গুগলে। সেখানে গিয়ে আপনাকে টাইপ করতে হবে Udemy। এখানে Udemy ডট কম বলে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করতে হবে আপনাকে। যখনই আপনি Udemy এর ওয়েবসাইটে যাবেন তখন ওপরের দিকে দেখতে পাবেন টিচ অন Udemy বলে একটি অপশান আছে। আপনাকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে যেখানে Udemy সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, কিন্তু আপনাকে সমস্ত কিছু স্কিপ করে ক্লিক করতে হবে কাম টিচ উইথ আস বলে একটি অপশান দেখতে পাবেন, যেখানে গেট স্টার্টেড বাটনে। এরপরে আপনাকে আপনার পুরো নাম এবং ইমেল আইডি লিখে সাইন আপ করতে হবে। এবার একটি পেজ খুলবে যেখানে লেখা আসবে শেয়ার your knowledge. এর নিচে একটি অপশান দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি করতে চান। যেহেতু আপনি অনলাইনে কোর্স তৈরি করবেন তাই আপনাকে এখান থেকে অনলাইন অপশানটি ক্লিক করতে হবে। এরপরে আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করে পরের পেজে যেতে হবে। এখানে ক্রিয়েট কোর্স বলে একটি পেজ আপনার সামনে খুলবে যেখানে কিছু অপশান থাকবে। এখানে বুঝতে চাওয়া হয় আপনি ভিডিও তৈরি করতে একজন বিগিনার নাকি প্রো। আপনি আপনার অভিজ্ঞতা অনুযায়ী অপশান সিলেক্ট করবেন। আপনার যদি ভিডিও তৈরি করার অভিজ্ঞতা থাকে তাহলে I am experienced অপশানে ক্লিক করবেন, আর যদি কিছু নলেজ থাকে তাহলে আপনি I have some knowledge অপশানটিতে ক্লিক করবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক করলে আরও একটি পেজ আপনার সামনে ওপেন হবে যেখানে লেখা থাকবে এক্সপ্যান্ড your rich. এখানে আপনাকে জানাতে হবে যে আপনার কোর্সটি কোথায় বিক্রি করতে চান, আপনার কোনো টার্গেটেড অডিয়েন্স বা ফলোয়ার্স রয়েছে কিনা। তো আপনার যদি কোনো ফলোয়ার্স বেস না থাকে তাহলে আপনি প্রথম অপশানটি ক্লিক করবেন, অর্থাৎ not at that moment. এরপর আপনার কাছে একটি পেজ খুলবে যেখানে লেখা থাকবে ক্রিয়েট your course. আপনাকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর আপনাকে ক্রিয়েট অপশানে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর আপনাকে জানতে হবে আপনি কোন ক্যাটাগরিতে কোর্সটি তৈরি করতে চাইছেন। এখানে আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। এরপর আপনার কাছে জানতে চাওয়া হবে আপনি কত সময় প্রতি সপ্তাহে দিতে পারবেন একটি কোর্স তৈরি করার জন্য। আপনি নিজের ফ্লেক্সিবল টাইম অনুযায়ী অপশন সিলেক্ট করবেন। এরপরে নিচে ক্রিয়েট কোর্স অপশানে ক্লিক করলে একটি পেজ ওপেন হবে যেখানে জানতে চাওয়া হবে আপনার কোর্স থেকে ছাত্রছাত্রীরা কি শিখতে পারবে, কেন তারা আপনার কোর্সটি নেবে, এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে লিখতে হবে। এটি কমপ্লিট করার পরে একটি পেজ ওপেন হবে যেখানে আপনি বাঁ দিকে দেখতে পারবেন course structure, video setup, এই ধরনের অপশনগুলি রয়েছে। এই অপশনগুলিকে আপনাকে পরপর ফিল করে যেতে হবে। নিচে দেখবেন পাবলিশ your course, যেখানে আপনি আপনার কোর্সের নাম, প্রাইসিং সেট করতে পারবেন। এর মানে হলো আপনি কত টাকা এই কোর্সটি বিক্রি করতে চাইছেন সেটি লিখবেন। এরপর আপনাকে সাবমিট ফর প্রিভিউ অপশানে ক্লিক করতে হবে। তারপরই আপনার কোর্সটি তৈরি হয়ে যাবে। কোর্স মার্কেটিং, এতক্ষণ আমরা বলছিলাম কোর্স তৈরি করার বিষয়টি। এরপর এই কোর্সটিকে আপনি কিভাবে সেল করবেন সেটাও সমান গুরুত্বপূর্ণ। তো চলুন জেনে নিই কিভাবে আপনি এই কোর্সটিকে সেল করবেন। আপনার কোর্সটি তৈরি হয়ে যাওয়ার পর সেটিকে সেল করার জন্য আপনি প্রথমত সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার ফেসবুক, ইনস্টাগ্রামের ফলোয়ার্সদের সঙ্গে আপনি আপনার এই কোর্সটি শেয়ার করতে পারেন। তাদেরকে আপনার এই কোর্সের ফিচার্স সম্পর্কে একটি ধারণা দিতে পারেন, কিংবা আপনি আপনার সাবজেক্টের ওপর কোনো ওয়েবিনার তৈরি করে সেখানেও আপনার কোর্স সম্পর্কে আলোচনা করতে পারেন এবং সেটি বিক্রি করতে পারেন। এর পাশাপাশি আপনি ইমেল মার্কেটিং করতে পারেন কিংবা কোনো ব্লগ পোস্ট বা ইউটিউবের মাধ্যমেও আপনার কোর্সটিকে সেল করতে পারেন। এছাড়াও ফেসবুক বা গুগলের অ্যাড ব্যবহার করেও আপনি আপনার এই পোস্টটি আরও অনেক ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। ভিডিওটি শেষে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি একজন প্রাইভেট টিউটর হয়েও অনলাইনে কোর্স তৈরি করে প্যাসিভ ইনকাম করতে পারেন। তার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, বরং এই স্ট্র্যাটেজিগুলি ফলো করলেই একটি সফল কোর্স তৈরি করতে পারবেন আপনি। আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভিডিওটি নিজের পরিবার পরিজন এবং বন্ধুদের সঙ্গেও অবশ্যই শেয়ার করুন, আর বিশেষ করে শিক্ষকদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চান আপনারা, অথবা বিনিয়োগ সংক্রান্ত কোনো প্রশ্ন যদি মনে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের প্রশ্ন নিয়েই আসবে বিশেষ কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেকশন। আমাদের সঙ্গে থাকবেন invest bengali ইউটিউব চ্যানেল ও buzy with info অ্যাপের ফাউন্ডার শ্রী অরিজিৎ চক্রবর্তী। উত্তর দেবেন আপনাদের প্রশ্নের, তাই কমেন্টে লিখে ফেলুন আপনার মনের প্রশ্নগুলি এখনই। এছাড়াও আরও একবার মনে করিয়ে দিই, ব্যবসা বা বিনিয়োগ সম্পর্কে সঠিক খবর পড়তে buzy with info অ্যাপটি ডাউনলোড করুন, লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে। তাহলে আজকের ভিডিওতে এটুকুই। সকলে ভালো থাকবেন। পরিশেষে আপনাদের সকলকে জানাই শিক্ষক দিবসের শুভেচ্ছা।